হঠাৎ করে আমরা গঙ্গাস্নানে মেলাতে চলে এসেছি। এসে দেখছি হঠাৎ করে একটা মাসিমণি দেখো চাউমিন ভাজছে, আর ভিতরে দেখো বাবু আর বৌদিমণি বসে আছে। ওরা দুজনে হচ্ছে কি মোমো খাচ্ছে, দুজনে গল্প করছে, কথা বলছে। দেখো, দেখতে থাকো কিরম ঠান্ডায় দেখে কেমন হয়ে আছে। আমি কিন্তু ভিডিওটা দূর থেকে করেছি, কিন্তু কেউ দেখতে পায়নি এখনও, আমাকে ফলো করতে পারেনি। আর চলো এবারে তোমাকে নিয়ে যাই যে উদ্দেশ্যে গিয়েছিলাম মেলাতে। দেখো মেলাতে গিয়ে দেখলাম প্রচুর প্রচুর ঠাকুর দিয়ে আছে। এটা বন বিবি মাতা, বন বিবি মাতা। এই বন বিবি মাতার পুজোতে হয় আমাদের ঠিক প্রতি এই ঠান্ডার সময় পৌষ সংক্রান্তি হিসেবে। এখানে যার যার মনস্কামনা যার যার পূর্ণ হয়েছে তারা একটা করে ঠাকুর নিয়ে এসে এখানে দেয় মাকে, যেখানে মন্দির আছে মন্দিরে দিয়ে সবাই মনের বাসনা পূর্ণ করার পরে ধূপবাতি জ্বালিয়ে দেখো, এরপরে ধূপবাতি জ্বালানো তোমাকে দেখাচ্ছি। এই ধূপবাতি জ্বালিয়ে মনের কামনা সব পূর্ণ করে, কিন্তু একটা করে ঠাকুরও দিয়েছে তারা। দেখো প্রচুর প্রচুর ঠাকুর রাখা আছে, দেখছো কত ধূপবাতি নিচেতে জ্বলছে। হ্যাঁ ঠিক তোমরা দেখো, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো বাতি ধূপ, এবার ছলনগুলো এবার দেখতে থাকো তোমরা, ঠাকুরগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কত ঠাকুর আছে। দেখো আস্তে আস্তে দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, এই ভিডিওটা করলাম, তোমাদের কার কীরকম লাগলো জানি না, কারোর যদি ভালো লাগে থাকে শেয়ার বাই কমেন্ট করো। দেখাচ্ছি তোমাদেরকে ঘুরিয়ে, দেখো কত ঠাকুর কত লোক এখানে আছে, তোমাদের কি বলবো বলে বোঝানোর বাইরে। কিন্তু আমি তো ফাঁকা জায়গার মধ্যে ঠাকুরের কাছে এসে যে টাইমে করেছি ভিডিওটা, অনেক ঠান্ডার মধ্যে ভিতরে এসে ভিডিওটা করেছি। দেখো যে যার মতো সেলফ ফটো নিচ্ছে, সেম ফটো নিচ্ছে এইভাবে। হ্যাঁ দেখছো ভিড় আছে। এটা একটা সেটের নিচে বললে চলে, মানে মাছ দিয়ে সেট করেছে তার নিচে, ওই দিক ভিতরটা মেলা হচ্ছে।